এভরিওয়ান আসসালামু আলাইকুম। এই দেখেন ওর ডাকাডাকি চিল্লাচিল্লির ভিতরে সকালবেলা আমি থাকতে পারি।
তুমি আবার আইছো?
আচ্ছা আমি ঘুমাইতেছি, তুমি সকালবেলা গাইস, আমি রাজার হালে ঘুমাইছি।
তুমি ঘুম দিয়ে যে উঠছো, মানুষ বিছানাটা তো একটু গুছাই দেয়,
হ্যাঁ আইর না, আমি তো পারি না। তাহলে তুমি বউ হইছো কিসের জন্য?
তুমি পারে না, খালি বউরা খালি কাজ
তোমার সকালবেলা কেউ কইছে ঘর মুছতে? আর তুমি এটা দিয়ে মোছো কে? তোমার মোছনি আর কিছু নাই?
আছে, এইটা দিয়ে মুছতে ভালো হয় না।
গাইস দেখেন এই চারপাশে একেবারে নীরব। হ্যাঁ সকালবেলা উঠে কাম শুরু করছি। আর আমি একশো বার কইছি যে এই কাজকর্ম এগুলো ফাঁকে জায়গায় করবো, তো সকালবেলা এই কাজ করে আর চিল্লে চিল্লে।
তাই তুমি যাবা? তাহলে পারো কি না তুমি?
হ্যাঁ আমি করবো,
হুম, করো না দেখি তো।
করোনা দেই তো। সকাল বাজে ছয়টা বাজে, এখনই ওই কাম শুরু করছে বেদ।
কাজ শুরু করে তো যেন তাড়াতাড়ি রান্না টান্না গুছাইয়া ই করতে পারি, তাহলে বিকেল টাইমটা আমি একটু রেস্ট নিতে পারি। তারপরে আবার বিকেলে এখন গরম মশার পর রান্না বান্না গুছাইয়া রান্না বান্না করতে করতে একটা হইতে যায়। তারপর গোসলটা করে ভাত টাত খাওয়ার পর যেন দুইটা থেকে তিনটা এক ঘন্টা যেন একটু রেস্ট।
গাইস আপনারা দেখেন আমাদের ঘরে তো অনেক রুম, তাই না? ও এইগুলো কেমনে মুছবে আমি বুঝি না। এই
মোছা আমার শেষ।
সব মোছা শেষ।
তাইলে আপনি ঘুমাই ঘুমাই কি স্বপ্ন দেখেন
গাইস কন এইগুলো মানুষ শুনতে পারে বলেন? আর ওই দেখো ওই চুল পরে থাকে, আর এত চুল আসে কোথা থেকে?
মাথা থেকে, জানো না?
গাইস আমি বুঝি না আসলে, ওর নিয়ে আর পারি না। আর ওটার ভিতরে কি চাল, ওইগুলো সরাই রেখে সামনে রাখবা না। গাইস এই দেখেন সকালবেলা আমাদের সম্পূর্ণ ঘর একেবারে পরিষ্কার করে ফেলছে। এই দেখেন এই পরিষ্কার।
এদিকে আয়, এদিকে তুই এদিকে তুই রাখিস, তুই মুছবি, মুছ
কে এ এখন পারবো না, ও আমার দ্বারা হইবে না।
কেন মুছবি?
এই সকাল ছয়টা গেল
এই ধর, এটা ধর, এটা ধর, ধর মুছ।
না, ওইগুলো পারবো না।
তুই মুছবি।
গাইস দেখেন ওই দেখেন মোফ আছে গাইস,
তুই এখন নিচে নাম, মুছ।
এই মুসমু এই সকাল ছয়টা বাজে, এখন খাবি মায়ের আমার কাছে আইলে।
ফেস ওয়াশ করাইতে মই দিক দিয়ে
এসে দেন ভূতের বাচ্চা ভূত, সকাল ছয়টা বাজে ওইটাই কাম শুরু করছে। দুষ্টুমি করে না,
ঘর মুছ।
না যাও সারি যা। গাইস আপনারা কোন আসলে মানুষ দেখছে, আমি এইরকম মানুষ দেখি নেই যে সকাল ছয়টা বাজে উঠিয়া হ্যাঁ ঘর মুছতে পড়ছে। মান
আমার পিছনে পিছনে ঘুর ঘুর করতেছো,
আচ্ছা মানুষ বিকেলে একটা জিনিস মুছছে, এইটি হলো অন্য হিসাব।
বিকেলে বসে কেউ?
হ্যাঁ কাজ দেখায় মানুষের, আমার বাবার মন জয় করে যে।
ওরে বাবা, আমার কারো মন জয় করা লাগবে।
হুম আমি বুঝি না তুমি যে কোন ভূত শয়তান।
এই যে শয়তান।
গেছে আপনার একটু আরে কমেন্টসে বললেন যে এরকম কাম জানি আর না করে, সকাল ছয়টা বাজে আর কেউ কাজ করতে পারে।
তাইলে কামের বুয়াইনে দাও।
কাজের বুয়া তা তোমার আনসি কিরবি বিয়ে করে?
তাইলে আবার আবার কর কি আছে, কাজ করতেছি না না, তারপর আবার কামের বুয়া কইলে আবার এত কত কও লেগে যেতে যাও।
না, তার তার ভিতরে কাজের কাজের ভিতরে ই আছে, একটু মায়া দয়া করি আমি আবার কাজের বুয়া গো। আর গাইছে এই দেখেন হ্যাঁ কাম নাই, হ্যাঁ সকালবেলায় শুরু হচ্ছে কাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।